পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এত আমরা ঠাকুর ধরে চলি, ঠাকুরের কর্ম করি, তারপরেও মনের মধ্যে অসৎ চিন্তা আসে কেন? একদিন এক ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে এই প্রশ্ন করলেন। এই প্রশ্ন করাতে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা যদি মনটাকে সবসময় সৎ রাখতে পারি, মনের ভাবটাকে যদি সৎ রাখতে পারি, তাহলেই কিন্তু আর মনের মধ্যেই অসৎ চিন্তা আসে না। ভগবানকে ভালোবাসাটাই হলো মূল। ভগবানকে যদি আমরা ভালোবাসতে পারি, তাহলে সহজেই আমরা সকল কিছু থেকে মুক্তি লাভ করতে পারি। ভালোবাসাটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাঁর এই বিধানের মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে আমাদের মনের ভাব যেমন হবে তেমনই কিন্তু আমরা ফল লাভ করব। আমরা যদি মনের মধ্য থেকে অসৎ ভাবনাটাকে দূরে ঠেলে দিতে পারি, তাহলে কিন্তু অসৎ ভাবনা আর আমাদের মধ্যে আসবে না। আর আমরা যেমন কর্ম করব, যেমন ভাবে চলব, যেমন আমাদের আচার ব্যবহার অভ্যাস হবে, তেমনই কিন্তু আমাদের মনের ভাবটাও হবে। আমরা যেমন খাদ্যখানা গ্রহণ করব, তার দরুনও কিন্তু আমাদের মনের ভাবটা তেমন হবে। তাই এই সমস্ত কিছুই কিন্তু আমাদেরকে সঠিক করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই অসৎ ভাবকে আমরা দূর করব কিভাবে? পরমদয়াল বলেন, অসৎ ভাব যতদিন না দূর হবে ততদিন আমরা পরমদয়ালকে লাভ করতে পারবো না, আমরা আমাদের মনের অস্থিরতাকে দূর করতে পারবো না, আমরা আমাদের জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো না। তাই তো আমাদের অসৎ ভাবকে আগে দূর করতে হবে। আর এই অসৎ ভাবকে যদি দূর করতে চাই, তাহলে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, দিনের মধ্যে অন্তত কয়েকবার এই একটি কথা তোমরা স্মরণ করো, এই কথাটা অন্তত বলতে থাকো। এই কথাটা যদি দিনের মধ্যে অন্তত একবার করে হলেও আমরা বলি, তাহলে কিন্তু সহজেই আমাদের মন থেকে অসৎ ভাবনাটাকে দূর করতে পারি এবং সহজেই আমরা পরম দয়ালকে লাভ করতে পারি। এর মধ্যে দিয়ে সহজেই কিন্তু আমরা শুভ ফল লাভ করি এবং আমাদের জীবনটাকে কিন্তু বদলে ফেলতে পারি। তাই দিনের মধ্যে বেশ কয়েকবার আপনারা এই বিশেষ কথাটি কিন্তু বলার চেষ্টা করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, জীবনটাকে যদি শান্তিময় করতে চাও, তাহলে একটি বিশেষ কর্ম তোমরা প্রত্যেকেই পালন করবে। সেই কর্মটা কি? সেই কর্মের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে কর্ম, সেটা হলো সৎসঙ্গ।
আমরা যদি সৎসঙ্গ না করি তাহলে কখনোই আমাদের মনের ভাবের পরিবর্তন হবে না। আমরা যদি সৎসঙ্গের আশ্রয় গ্রহণ না করি, সৎ মানুষের সঙ্গে যদি না মিশি, সৎ মানুষের সঙ্গে যদি সদালাপ না করি, আমরা যদি সৎ মানুষের সাথে কথোপকথন, তাদের কাছে পরম দয়ালের অমৃত কথা না বলি, তাহলে কিন্তু কখনোই আমরা আমাদের মনের ভাবকে পবিত্র করতে পারবো না। পরম দয়ালকে নিয়ে যত আমরা বেশি করে ভাবতে থাকবো, তত বেশি কিন্তু আমাদের মনের ভাবটাকে আমরা পরিবর্তন করতে পারবো। তাই সবার প্রথম যেটা লাগে সেটা হচ্ছে সৎসঙ্গ। দ্বিতীয় যে কর্মটা আমাদের করতে হবে, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, অন্তত কিছু মানুষ জোগাড় করো, তাদেরকে ঠাকুরের কথা বলো। যদি মানুষ না পাও তাহলে সদ্গ্রন্থ পাঠ করো। এতে করেই কিন্তু মনের ভাব পরিবর্তন হবে, সহজে পরম দয়ালকে লাভ করতে পারবে। তাই এই বিধানটাও কিন্তু আমাদের মেনে চলতে হবে। তাঁর যে অমৃত গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলো পাঠ করতে হবে এবং কিছু মানুষের কাছে প্রত্যেক দিন অন্তত ঠাকুরের কথা বলতে হবে। 3 নম্বর যে জিনিসটা আমাদের করতে হবে সেটি হচ্ছে সদাচার পালন। আমরা যদি সদাচার ঠিক ঠিকভাবে পালন না করি, আমাদের দেহ মন্দিরটাকে যদি না পবিত্র রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের মন কখনো শুদ্ধ থাকবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। মন শুদ্ধ হলে তবেই আমরা প্রকৃতরূপে ভগবানকে লাভ করতে পারি। আর মনকে শুদ্ধ করতে গেলে আমাদের সদাচার পালন করতেই হবে। এই সদাচার পালনের কথা বারবার করে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলেছেন। এছাড়া আমরা প্রত্যেকে দিনের মধ্যে যখনই সময় পাবো তখনই আমরা বলতে থাকবো, হে দয়াল, আমি তোমাকে বড় ভালোবাসি, আমি ভগবানকে ভালোবাসি, আমি ভগবানকে ভালোবাসি, আমি ভগবানকে ভালোবাসি। এই যে মনের মধ্যে এই কথাটা আমরা যত বেশি করে বলতে পারবো, আস্তে আস্তে দেখবেন আপনার ভগবানের প্রতি ভালোবাসা বাড়তে থাকবে এবং মনের ভাবও পরিবর্তন হতে থাকবে। যত বেশি করে আমরা বলবো, হে দয়াল, আমরা আপনাকে ভালোবাসি এবং সেই মতো করে কর্ম করব, তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করব। ভালোবাসা মানে শুধু এই নয় যে আমরা শুধুমাত্র ভালোবাসলাম, ভালোবাসা মানে ভালোতে বাস করা, তার প্রত্যেকটা বিধি বিধানকে আমরা নিজেদের চরিত্রে ফুটিয়ে তুলব, বাস্তবে ফুটিয়ে তুলব, তার প্রত্যেকটা আদেশ নির্দেশকে শিরোধার্য মনে করে সেই মতো কর্ম করে চলব, কোনো সংশয় না রেখে, মনের মধ্যে কোনো রকম প্রশ্ন না রেখে আমরা কিন্তু সেই বিশেষ কর্মগুলো পালন করব, তবেই সেটাই হবে ভালোবাসা। আমরা প্রকৃতরূপে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব। এছাড়া তিনি যেমনটা চেয়েছেন সেই মতো করে আমরা নিজেদেরকে গড়ে তুলব, তাকে ভালোবেসে তাঁর চরণে নিজেদেরকে উৎসর্গ করব, তবেই তো প্রকৃতরূপে আমরা তাকে লাভ করতে পারব।
তাকে ভালোবাসার সাথে সাথে আমাদেরকে কিন্তু ওই জিনিসগুলোকে মেনে চলতে হবে। সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করতে হবে, সদালাপ করতে হবে, সদাচার পালন করতে হবে। এছাড়া প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে, জীব সেবা দিতে হবে। তবেই প্রকৃতরূপে পরম দয়ালের আশীর্বাদে আমরা আমাদের প্রতি প্রত্যেকের জীবনটাকে বদলে ফেলতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, মনের ভাবটা যেমন হবে আমাদের, আমরা কিন্তু তেমন ফল লাভ করব। তাই মনের ভাবকে আমাদের পরিবর্তন করতে গেলে পরম দয়ালের অমৃত বিধান আমাদেরকে মেনে চলতে হবে। আর এই পরম দয়ালের অমৃত বিধান যত আমরা মেনে চলতে পারবো, ততই আমাদের জীবনটাকে আমরা সুন্দর সুমধুর করতে পারবো। তাই তো সবার প্রথম আমরা পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করব, পরম দয়ালের আদেশ নির্দেশ প্রতি প্রত্যেকেই মানব এবং পরম দয়ালের বিধিবিধানগুলো মেনে আমরা কিন্তু জীবন পথে এগিয়ে চলব। তবেই হবে প্রকৃত শান্তি লাভ, তবেই হবে জীবনের প্রকৃত মঙ্গল লাভ। আমরা পরম দয়ালকে যত বেশি করে ভালোবাসতে পারবো, আমরা পরম দয়ালকে যত বেশি করে আমাদের জীবনে বাস্তবে স্থান দিতে পারবো, আমরা তাকে যত বেশি করে তার আদেশ নির্দেশ মেনে চলতে পারবো, ততই কিন্তু আমাদের জীবনটা সুন্দর হয়ে উঠবে। এটা কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। তাই পরম দয়াল বারবার করে যে বললেন, আমি তোমাকে ভালোবাসি প্রভু, এই কথাটা বলতে বলতে দেখবেন আপনার মনের ভাব এমন হবে আপনি তাকে না ভালোবেসে থাকতে পারবেন না। তাই আর তাকে ভালোবাসা মানেই হলো তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করা। আর এইভাবেই আমরা প্রকৃতরূপে তাকে লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেককে অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে এই মনের মধ্য থেকে অসৎ চিন্তাকে দূর করে তাকে ভালোবেসে জীবনকে আরো সুন্দর সুমধুর করুন। মনের মধ্যে যত অসৎ চিন্তা থাকবে তত বেশি কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। আর এর জন্য আপনারা কিন্তু খুব করে নাম জপ করবেন। এই নাম জপ যত বেশি করে করতে পারবেন ততই কিন্তু মনের মধ্যে থেকে সকল গ্লানি, সকল যে কুচিন্তা সেগুলো দূর হবে। নাম জপ তাই খুব করে করতে হবে। ভালো জিনিস চোখে দেখবেন, ভালো জিনিস কানে শুনবেন, ভালো জিনিস মুখে বলবেন, এটাকে মেনটেন করে চলবেন। আর নাম জপ খুব করে করবেন, সময় ইষ্টভৃতি প্রার্থনা করবেন, দেখবেন আপনার জীবন আরো সুন্দর হয়ে উঠবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।